ভাবে গুরুত্ব পায় সেই ব্যবস্থা করেছে। ভীমরাও আম্বেদকর এমন একটা ব্যবস্থা তৈরি করে গেছেন যেখানে আমারও যা দাম আর আম্বানিরও সেই দাম, আদানিরও সেই দাম, আমারও একটি ভোট, আদানিরও একটি ভোট। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে প্রশ্ন উঠেছে যে ভীমরাও আম্বেদকর যে স্বপ্ন দেখেছিলেন আমাদের দেশের সার্বিক উন্নয়নের জন্য, সেই স্বপ্ন কি সাকার হয়েছে? সেই স্বপ্ন কি সফল হয়েছে? দেশের সংবিধান কি অক্ষুণ্ণ আছে? দেশের সংবিধান কি রক্ষিত হয়েছে? দেশের সংবিধানের মৌলিক অধিকার কি দেশের প্রতিটা নাগরিকের জন্য সুরক্ষিত হয়েছে? কেন হয়নি? তার কারণ হচ্ছে আমাদের দেশের মানুষ তাদের ভোটাধিকারকে কাজে লাগিয়ে তারা এমন সময়, এমন এক একটা সময় এমন শাসক দলকে বেছে নিচ্ছেন যার ফলে সেই শাসক দল তাদের নীতি, তাদের নৈতিকতা সমস্তকে বিসর্জন দিয়ে দেশের সংবিধানকে বিসর্জন দেওয়ার চেষ্টা করে চলেছেন। যেমন ধরুন, সম্প্রতি আগে যা হয়েছে অনেক কিছুই হয়েছে। যদি আমরা দেখি তামিলনাড়ুর 10টা বিল, 12টা বিল আটকে রেখেছিল, শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টকে হস্তক্ষেপ করতে হয়েছে, সুপ্রিম কোর্টকে সময় বেঁধে দিতে হয়েছে যেটা সংবিধানে নেই। এটা একটা বিষয়, এটাও করতে হচ্ছে সংবিধানকে বাঁচানোর জন্য। আজকে গোটা ভারতবর্ষ রাস্তায় নেমেছে, সমগ্র দেশ রাস্তায় আন্দোলন করছে, কারণ ওয়াকাফ সংশোধনী বিল, যে ওয়াকাফের কথা সংবিধানে তেমনভাবে না থাকলেও ভারতের সংবিধানের প্রতিটা নাগরিকের ধর্মীয় স্বাধীনতার কথা বলা হয়েছে। সেই ধর্মীয় স্বাধীনতার যে সংবিধান মৌলিক অধিকার যেখানে রয়েছে, সেই অধিকারের বলেই তো এগুলো পরম্পরাগত ব্যবহার করার কথা ছিল এদেশের মুসলিম সমাজের, কিন্তু সেটা আইন করে কেড়ে নেওয়া হয়েছে। শুধু তাই নয়, আমাদের দেশের এই পরিস্থিতিতে আমরা এখন একটাই স্মরণ করতে পারি, ফিরে এসো আম্বেদকর, একবার তুমি ভারতবর্ষে ফিরে এসে দেখো তোমার সংবিধান কেমন আছে, তোমার সংবিধান ভালো নেই।